আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা এখন দশম শ্রেণীর শিক্ষার্থী। নবম শ্রেণীতে তোমরা গত বছরের নতুন কারিকুলাম পড়েছিলে। এবার আমরা পড়ব হলো আবার সেই যে আগের সৃজনশীল পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে পড়ব। এটাও তোমাদের জন্য নতুন। যাই হোক, এই পরপর 2 বছর নতুন নতুন কারিকুলামে তোমরা লেখাপড়া করছো, এই জন্য তোমাদের মধ্যে বেশ কিছু দ্বৈততা এবং দ্বন্দ্ব রয়েছে। বিশেষ করে যে আমরা কি এই যে পরীক্ষাটা দিতে যাচ্ছি, এই পরীক্ষাটা কি আমরা আমাদের যে পুরো বই রয়েছে সেই পুরো বই পড়ে পরীক্ষা দিতে হবে কিনা। আসলে সেটা নয়, তোমাদের কে সেভ করার জন্য বা তোমাদের যাতে অতিরিক্ত লোড তোমাদের নিতে না হয় সেই জন্য সরকার 2026 সালের এসএসসি পরীক্ষার জন্য একটি শর্ট সিলেবাস প্রণয়ন করেছে। সেই শর্ট সিলেবাসটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকের বিষয় হলো চারু ও কারুকলা। তো চলো শুরু করি আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দেখো 2026 সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে প্রথমেই রয়েছে অধ্যায় ও শিরোনাম, তারপরে রয়েছে বিষয়বস্তু এবং তারপরেই রয়েছে ক্লাস সংখ্যা। তো এই কয়টি বিষয় আমি উল্লেখ করব। প্রথম দেখো যে প্রথম অধ্যায় শিল্পকলা। শিল্পকলা আর এর মধ্যে যে শিরোনামগুলো তোমাকে যে বিষয়বস্তু রয়েছে পাঠের জন্য, সেটি হলো পাঠ 1 শিল্পকলা। আমি একটু জুম করে দিচ্ছি তোমাদের দেখতে সুবিধা হয় যাতে। পাঠ 1 শিল্পকলা, পাঠ 2 3 4 5 শিল্পকলার শ্রেণী বিভাগ, পাঠ 6 7 8 9 শিল্পকলা চর্চার গুরুত্ব, পাঠ 10 11 শিল্পকলার গুরুত্বপূর্ণ অংশ, চিত্র ও কারুকলা। এরপরে রয়েছে দেখো চতুর্থ অধ্যায়। প্রথম অধ্যায় থেকে একবারে চলে আসছে চতুর্থ অধ্যায়, অর্থাৎ তোমাদের জন্য এটা কিন্তু অনেক সহজ হয়েছে, দুইটা অধ্যায় এখানে বাদ দিয়েছে। এই চতুর্থ অধ্যায়ে রয়েছে আঁকতে হলে জানতে হবে। এখানে পাঠ 1-এ রয়েছে ছবি আঁকার নিয়ম, পাঠ 2 3-এ রয়েছে পরিপ্রেক্ষিত, তারপরে পাঠ 4 5-এ রয়েছে কম্পোজিশন আলো ছায়া, পাঠ 6-এ রয়েছে কাপড় ও কাগজের ছবি ও কাঠ ও ফেলনা জিনিসের ভাস্কর্য, তারপরে রয়েছে পাঠ 7-তে ছবি আঁকার উপকরণ, তারপরে রয়েছে পাঠ 8 9 10 ছবি আঁকার বিভিন্ন মাধ্যমের ব্যবহার। তোমরা গত বছর পড়েছিলে শিল্প সংস্কৃতি, এটা কিন্তু এখানে কিন্তু এই বিষয়গুলো সবই ছিল, কাজেই এটা তোমাদের জন্য যথেষ্ট সহজ একটা সাবজেক্ট। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে রয়েছে ব্যবহারিক শিল্পকলা। এই ব্যবহারিক শিল্পকলার মধ্যে রয়েছে পাঠ 1 2 3 এর মধ্যে বর্ণমালা ও হাতের লেখা, পাঠ 4 5 6 রয়েছে নকশা, পাঠ 7 8 9 রয়েছে গ্রাফিক ডিজাইন। এখানে ক্লাস সংখ্যা উল্লেখ করা আছে, আমি ক্লাস সংখ্যাটা বলছি না। এরপরে দেখো রয়েছে ষষ্ঠ অধ্যায়।
ষষ্ঠ ও এখানে পঞ্চম অধ্যায়ে আরও রয়েছে পাঠ 11, 10, 11, 12 এর মধ্যে রয়েছে ফ্যাশন ডিজাইন। পাঠ 13, 14, 15 এর মধ্যে রয়েছে আভ্যন্তরীণ সাজসজ্জা। তারপরে রয়েছে ব্যবহারিক। এখন পাঠ 6 অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ে রয়েছে, এটা পাঠ না, অধ্যায় 6, ষষ্ঠ অধ্যায়ে রয়েছে বাস্তব ও স্মৃতি থেকে অনুশীলন। এর মধ্যে রয়েছে পাঠ 1, 2, 3, 4, 5, 6 স্টিল লাইফ ও শিল্পকলা। তারপরে রয়েছে 7, 8, 9, 10, 11, 12 মানুষ ও বিভিন্ন প্রাণীর ছবি আঁকার অনুশীলন। পাঠ 13, 14, 15, 16, 17, 18, 19 প্রকৃতি থেকে অনুশীলন। পাঠ 20, 21, 22, 23, 24, 25 স্মৃতি থেকে অনুশীলন। পাঠ 26, 27, 28, 29, 30 মোজাইক পেন্টিং ও দেয়াল চিত্র বা মুরাল। তারপরে রয়েছে ব্যবহারিক পরীক্ষা। এরপরে রয়েছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় রয়েছে কারুকলা। কারুকলার মধ্যে যে পাঠগুলো রয়েছে 1 থেকে 9 বাঁশ ও বেতের কাজ, ফুলদানি, পুতুল, তারপরে ডালা ও চালনি। তারপরে রয়েছে পাঠ 10 থেকে 12, এটা রয়েছে মূর্তা ও বেতের কাজ। এরপরে রয়েছে পাঠ 13 থেকে 18 টাই ও ডাই অর্থাৎ কাপড়ের ছাপা ও ব্লক। এরপরে রয়েছে পাঠ 19, 20 কাঠ খোদাই শিল্প। তারপরে রয়েছে পাঠ 21, 22 টেরাকোটা। তারপরে রয়েছে 23, 24 ফেলনা জিনিস দিয়ে শিল্পকর্ম। এরপরে রয়েছে হলো ব্যবহারিক ক্লাস। ব্যবহারিক চতুর্থ অধ্যায়ের একটা ব্যবহারিক রয়েছে রেখাচিত্র, তারপর দৃশ্য অঙ্কন যে কোনো মাধ্যম। পঞ্চম অধ্যায়ের একটা রয়েছে নকশা আর মাধ্যমে সাদা কালো রঙে কি জ্যামিতিক আকৃতি দিয়ে ছবি আঁকা বা আলপনা আঁকা। এরপরে রয়েছে ষষ্ঠ অধ্যায়ের রেখাচিত্র, জনজীবন, তারপরে প্রাকৃতিক দৃশ্য যে কোনো মাধ্যমে। তো এই হলো আমাদের প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষার জন্য নির্ধারিত টপিক। তো এখানে যেগুলো রয়েছে, যে ক্লাসগুলো রয়েছে তার সংখ্যা হলো 72টি। 72টি ক্লাসের মধ্যে তোমার এই আর্ট অ্যান্ড ক্রাফট, আগে ছিল আর্ট অ্যান্ড কালচার, এই সাবজেক্টের নাম হলো আর্ট অ্যান্ড ক্রাফট। এই আর্ট অ্যান্ড ক্রাফট এই বিষয়টি শেষ করতে হবে। তো এই ছিল হলো আজকের ক্লাস। আশা করি এই ক্লাসটি তোমাদের যথেষ্ট কাজে আসবে। এই সাজেশনটা বা এই শর্ট সিলেবাসটা, সাজেশন না, শর্ট সিলেবাসটা তোমাদের কাছে রাখার জন্য এখানে তোমরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে এই পেজগুলো রেখে দিতে পারো। এগুলো কিন্তু সারা বছর তোমার বন্ধু হিসাবে কাজ করবে, তোমাকে সহায়তা করবে। তো আজকের ক্লাসে পর্যন্তই, ভালো থাকো। আগামী ক্লাস দেখার প্রত্যাশা বা আহ্বান জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।